আবৃত, ডিম হচ্ছে আবৃত করা জিনিস, আটকানো জিনিস। এর ভিতর থেকে এটা এটা অল্প একটু ভেঙে এর ভিতর থেকে লালিমাটা বের করে, সাদা অংশটা, তাহলে এর ব্যাখ্যা হবে কবর। এই ডিমের ব্যাখ্যা হবে কবর, যে কবরের মধ্যে আটকানো থাকে, আটকানো থাকে, ঢাকা থাকে, আবৃত করা থাকে মাটি দ্বারা। এর কি দ্বারা? একটা সাদা একটা। স্বপ্নে ডিম দেখলে কি হয় এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এক লোক মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ এর কাছে এসে বললেন যে হযরত, কেহ যদি স্বপ্নে ডিম দেখে, নাম বলে নাই, কেহ যদি স্বপ্নে ডিম দেখে, মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ বললেন যে কিভাবে, কি অবস্থায় ডিমটা দেখেছে? তো ওই লোক বলল যে কেহ যদি ডিম এই অবস্থায় দেখে যে ডিমের মুখের দিক থেকে সে ভাঙছে, ডিমের যে উপরের অংশটা এই দিক থেকে সে ভাঙছে, মুখটা অল্প একটু ভেঙে সে ডিমের সাদা অংশটা নিয়ে নিল, সাদা অংশটা নেয়ার পরে ভিতরে যে হলুদ অংশটা, সাদা অংশটা নিয়ে এই ডিমের লালিমা, যেটা লালিমা, এই লালিমাটা নিয়ে ডিমের যে কুসুমটা, হলুদ অংশ, এটা ফেলে দিচ্ছে। তো এই স্বপ্ন দেখার পরে এই মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ এর কাছে ব্যাখ্যা চাইলেন, বললেন যে কেহ একজন দেখেছে। তো মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি বললেন যে কে দেখেছে? তাকে বারবার জিজ্ঞেস করতেছেন যে এই স্বপ্নটা কে দেখেছে? তো মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর কাছে তিনি এই স্বপ্নটা বলছেন ঠিকই, কিন্তু কে বলেছে সেটা বলতে নারাজ। মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ বললেন যেটা এই স্বপ্নের ব্যাখ্যা যদি আমার কাছ থেকে জানতে চাও তাহলে এই ব্যক্তিকে তুমি আমার কাছে নিয়ে আসো, যে এই স্বপ্ন দ্রষ্টা, তুমি এই স্বপ্নের দ্রষ্টাকে আমার কাছে নিয়ে আসো, অন্যথায় আমি এই স্বপ্নের তাবির করব না। তো মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর সাথে ওই লোক বিভিন্ন ধরনের কথা কাটাকাটি করতেছে। তো মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তিনি বললেন যে এই স্বপ্নের ব্যাখ্যা যদি আমার থেকেই জানতে হয় তাহলে তুমি যে স্বপ্নের দ্রষ্টা তাকে নিয়ে আসো, তার কাছে আমি এই স্বপ্নের তাবির করব। তো নিরুপায় হয়ে ওই লোক সে নিজেই বলল যে আসলে হযরত, এই স্বপ্নের দ্রষ্টা হচ্ছে আমি, এই স্বপ্নের দ্রষ্টা হচ্ছে আমি, এই স্বপ্নটা আমিই দেখেছি। তো মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহ তার পাশে যে এক শাগরিদ ছিল তাকে বলল যে তুমি যাও, তুমি গিয়ে পুলিশ ডেকে নিয়ে আসো, পুলিশ ডেকে নিয়ে আসো, পুলিশ ডেকে নিয়ে আসো। কি জন্য নিয়ে আসবা? বলে যে আজকে আমি পুলিশের হাতে একজন ব্যক্তি, একটা চোরকে ধরাই দিব, আজকে পুলিশের হাতে আমি চোরকে ধরাই দিব, এই হচ্ছে কাপন চোর, কাপন চোরকে আমি পুলিশের হাতে ধরাই দিব। সে বিভিন্ন কবরস্থান থেকে কাপড় চুরি করে, কাপড় চুরি করে, এই কাপন চুরি করে এই কাপন চোরকে আমি পুলিশের হাতে ধরাই দিব। পুলিশও যেন দেখতে পায় যে কাপন চোরকে, আর কাপন চোরও যেন পুলিশের হাতে ধরা পড়ে যায়। এই কথা বলার সাথে সাথে ওই লোক ভীত সন্ত্রস্ত হয়ে হযরতে মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর হাত ধরলেন যে হযরত আমাকে ক্ষমা করে দেন, আমি বুঝতে পেরেছি এই স্বপ্নের দ্রষ্টা এবং এই কাপন চোরকে আমি বুঝতে পেরেছি। তো মুহাম্মদ ইবনে সিরিন রহিমাহুল্লাহর কাছে তিনি বায়াত গ্রহণ করলেন এবং তওবা ইস্তেগফার পড়লেন যে হযরত, আমি আজকে থেকে আপনার হাতে হাত রেখে তওবা পড়লাম, আপনার হাতে হাত রেখে আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম, জীবনে আর কোনোদিন আমি কাপন চুরি করব না, জীবনে আর কোনোদিন আমি খারাপ কাজ করব না। এই লোকটার স্বভাব ছিল সে কবরস্থানে গিয়ে কাপন চুরি করে নিয়ে আসতো এবং কাপন বিক্রি করে ফেলতো। যে ডিমের মধ্যে থেকে একটা হচ্ছে আবৃত করা জিনিস, তাহলে এখন এটার ব্যাখ্যা বলি। এটা হচ্ছে আবৃত, ডিম হচ্ছে আবৃত করা জিনিস, আটকানো জিনিস। এর ভিতর থেকে এটা অল্প একটু ভেঙে এর ভিতর থেকে লালিমাটা বের করে, সাদা অংশটা, তাহলে এর ব্যাখ্যা হবে কবর। এই ডিমের ব্যাখ্যা হবে কবর, যে কবরের মধ্যে আটকানো থাকে, ঢাকা থাকে, আবৃত করা থাকে মাটি দ্বারা। এর কি দ্বারা? একটা সাদা একটা কাপড় দ্বারা আটকানো থাকে, এর ভিতরে কিন্তু মাইয়েত থাকে। তাহলে সে যে কবর খুঁড়লো, অর্থাৎ ডিম ভাঙলো, এর ব্যাখ্যা হবে সে কবর খুঁড়লো। আর যে সে এই ডিমের মধ্য থেকে সাদা অংশটা বের করে ফেললো, এর ব্যাখ্যা হবে, এর তাবির হবে সে ওই মাইয়েতের গায়ে শরীর থেকে, লাশ থেকে কাপড়টাকে খুলে ফেললো। আর সে লালিমাটাকে যে ফেলে দিল, এর ব্যাখ্যা হবে সে লাশটাকে আপন অবস্থায় রেখেই ওই সাদা অংশটাকে নিয়ে চলে এসেছে। এর ব্যাখ্যা হবে হচ্ছে কবর থেকে লাশের কাপন বের করে নেয়া, ডিম ভেঙে সাদা অংশটা বের করার স্বপ্নের তাবির হবে সে কবর থেকে লাশের শরীর থেকে কাপন বের করে নিয়ে আসার ব্যাখ্যা হবে এটা। তো এরকম স্বপ্ন যদি আমরা কেউ দেখি, তাহলে বুঝতে হবে যে আমি যেই কাজগুলো করছি এই কাজগুলো অনুচিত, এই কাজগুলো করা ঠিক হবে না। আসুন আমরা সকলেই তওবা ইস্তেগফার করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে আমরা সকল প্রকার গর্হিত কাজ থেকে বিরত থাকি।